হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আটই ফেব্রুয়ারি শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্থবির বেনাপোল স্থলবন্দরের আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, ভিসা জটিলতায় ম্যাক্সিমাম যাত্রীদের কিন্তু ভিসা নেই, তার ফলে কিন্তু স্থলবন্দরের বর্তমান পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন পুরোপুরি স্থবির, একদম ফাঁকাই বলা চলে। যৎসামান্য কিছু যাত্রী রয়েছেন যারা মেডিকেল পেশেন্ট, অর্থাৎ এমার্জেন্সি মেডিকেল ভিসা পাচ্ছেন, তারাই যাতায়াত করতে পারছেন। আপনারা বন্দরের দিকে তাকালেই দেখতে পাচ্ছেন যে একসময় মুখরিত সেই চিরচেনা বেনাপোল স্থলবন্দর কিন্তু একদম তার চিরচেনা রূপ হারিয়েছে, পুরোপুরি স্থবির হয়ে গেছে। এর প্রধান এবং মূল কারণই হচ্ছে ভিসা জটিলতা। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আপনারা নিশ্চয়ই জানেন ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, যেটা খোলার কোনো আশা কিন্তু বর্তমানে নেই। সব সর্বোপরি ইন্ডিয়ান হাইকমিশন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্য মোতাবেক একটা বিষয় পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো অবস্থাতে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পুনরায় কিন্তু চালু হচ্ছে না। এই মুহূর্তে শুধুমাত্র এন্ট্রি, স্টুডেন্ট এবং মেডিকেল ভিসা চালু রয়েছে, তাও কিন্তু যৎসামান্য পরিমাণ, যার স্লটগুলো কিন্তু ইতিমধ্যে হ্যাকারদের হাতে রয়েছে। তো দীর্ঘদিন এই একটি স্লট নেওয়ার জন্য দশ থেকে পনেরো হাজার এমনকি বিশ হাজার টাকা পর্যন্ত গুনতে হচ্ছে সাধারণ মেডিকেল পেশেন্ট যাত্রীদের, এন্ট্রি ভিসা যাত্রীদের বা স্টুডেন্ট ভিসা যাত্রীদের। তাই ইতিমধ্যে কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন এ বিষয়ে জেঁকে বসেছে এবং তারা এ বিষয়ে গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে শুরু করেছে। তারা ইতিমধ্যে তাদের পেমেন্ট ওয়েবসাইটটি আপডেটের কাজ শুরু করেছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ সর্বোচ্চ এক এক মাসের ভিতর কিন্তু ইন্ডিয়ান পেমেন্ট ওয়েবসাইটটি পুরোপুরি আবারও ইন্ডিয়ান হাই কমিশনের নিয়ন্ত্রণে চলে আসবে এবং কোনো অবস্থাতে আর এই যাত্রীদেরকে বাড়তি হয়রানি হতে হবে না, বাড়তি টাকা গুনতে হবে না। তো আপনাদের এই মুহূর্তে অতীব জরুরি প্রয়োজন ব্যতীত আপনারা একটা মাস একটু অপেক্ষা করুন, একটা মাস পরে পেমেন্ট করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের এই বাড়তি দশ থেকে পনেরো হাজার টাকা হারাতে হবে না, এ বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ।